একটা দারুণ থালি সাজিয়েছো।
একদম তাই, অনেক দিনের পর ইচ্ছে হলো যে একটুখানি প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে খাওয়া যাক, কেমন লাগে তাহলে। তো তার জন্য এই যে মাঝখানে ভাতটা নিয়েছি, এটা আমার ছেলের জন্য মেনলি এরকম খাওয়ার ইচ্ছেটা জাগলো, কারণ ওকে প্রায় সময় এইভাবেই ভাতটা দিতে হয়। তো যাই হোক, আজকে ভাতের সাথে আর কি কি মেনু আছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে তিলের ভর্তা, আর তারপরে এখানে চলে আসি, এটা হচ্ছে কি কি যেন ওলের ডাঁটা চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি, আমডাল আমড়ার ডাল সরি আমড়ার ডাল বানিয়েছি, আর রয়েছে এখানে চিকেনের ঝোল, মানে চিকেনটা একটুখানি ঘনও নয় পাতলাও নয়, মানে মাখা মাখা একটা তরকারি করেছি। তো আজকের এই চার রকম দিয়ে খাওয়া দাওয়া হবে, প্রত্যেকটাই কিন্তু আজকে একটু ইউনিক আছে, মানে এই যে তিলে ভর্তাটা এটা কিন্তু একদম ইউনিক। তারপরে এই যে ওল ডাঁটা চচ্চড়িটা এটাও কিন্তু বেশ একটু অন্যরকম করেছি। তো চলো, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তার জন্য তো এই যে খাওয়া শুরু করছি, তোমাদের এক এক করে বলবো।
আচ্ছা, টেস্ট কেমন দেখতে হবে না?
আজকে সম্পূর্ণ খাওয়ার সাথে তোমরাও থাকো, আর তোমাদের সব মানে খাবারগুলো কেমন টেস্ট হয়েছে অবশ্যই বলবো। তো প্রথমে আমি নিয়ে নেবো তিলের ভর্তা। কারা কারা তিলের ভর্তা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই তিলের ভর্তাটা কিন্তু কিভাবে বানিয়েছি তোমাদেরও বলবো। তো এখান থেকে একটুখানি নিয়ে নিচ্ছি। ভর্তাটা আমি বানিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে, আর শিলনোড়াতে তারপর বেটেছি সবগুলো ভেজে নিয়ে। আর কিভাবে বানিয়েছি ভালোভাবে যদি দেখতে চাও অবশ্যই সাবিত্রী কিচেনে গিয়ে দেখে নিতে পারো। আর খেতে কিন্তু দারুণ হয়েছে
তাহলে আমি একটু খেয়ে দেখি।
একদম, আমি তো হাত চেটে পুড়ে খাচ্ছি।
তাই এতটাই ভালো হয়েছে বলছো?
হুম, খুব ভালো লেগেছে। আর আজকে তো রান্না বান্নাও অনেকগুলো রয়েছে, এগুলো তো খেতে হবে।
হুম,
কেমন লেগেছে?
দারুণ।
তো যাই হোক, এবার আমরা ডাল খাবো নাকি চিংড়ি?
ডাল তো সবাই জানে, এটা কেমন হয়েছে বলো।
আচ্ছা তাহলে চলো ওল ডাঁটা চিংড়ি দিয়ে খাই।
আর ডালটা মানে শেষে খাওয়া দরকার, টক তো, টক ডাল, ওটা মাংসেরও পরে খাবে, শেষে খাবে।
হ্যাঁ টক ডাল তাই না? তো এই যে হুম এই দেখো না তিনখানা চিংড়ি আছে, তিন চারখানা।
চিংড়ি টিংড়ি নিয়েছো?
আর হ্যাঁ, এই একদম কচি কচি যে ওল ডাঁটার পাতাগুলো হয় সেগুলোও কিন্তু আমি নিয়েছিলাম, সেগুলো ফেলিনি, ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে একটু পেঁয়াজ রসুন দিয়েছি, কালো জিরেও দিয়েছিলাম, দিয়ে এটা বানিয়েছি। হুম,
কেমন?
দারুণ লাগছে। আর একটা জিনিস দিয়েছিলাম
কি গো,
যেটা গালে লাগতে পারে এই ভয়ে একটু তেঁতুল গুলে দিয়েছিলাম। সুন্দর করে রান্না করলাম, তারপরে যদি গালে মনে হয় যেন লাগছে ফেলে দিতে হবে জিনিসটা, তখন মায়া লাগবে, তাই আগে থেকেই আমি কিন্তু এর ব্যবস্থা করে রেখেছিলাম। একটুও গালে লাগছে না।
আমাকে দাও।
হুম, দুটো তরকারিতে পেট ভরে গেল, বাকি দুটো যে রয়েছে সেটা খেতে পারবো কিনা জানি না, মানে মাংস অব্দি পৌঁছাতে গিয়ে ক্লান্ত হয়ে পড়বো।
হুম হুম, খেয়ে নাও,
হুম, আমার পাতে রয়েছে বাবা।
খাও খাও, আর সুন্দর করে রান্না করেছো।
হুম হুম হ্যাঁ, আমি তোমাকে একটা দিই, চলবো।
হয়ে গেল,
পড়েছে, যদি না থাকে ফেলে দিই।
দারুণ লাগছে গো।
ভালো লাগছে না?
হুম, হেবি। কচি কচি যে কচি কচি যে পাতাগুলো দিয়েছো না, বেশি ভালো লাগছে।
দুটো খেলাম, হ্যাঁ ওগুলো ভালো লাগছে। তো দু রকম খাওয়া হয়ে গেল, সবগুলোই কিন্তু অর্ধেকের বেশি করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যাবে। আরে কত এত করে বানিয়ে কিন্তু খাওয়া যায়, দুজনে মিলে কত খাবো?
এই দেখো, আর খাচ্ছি না, নিতে পারছি না। হ্যাঁ, এবারে চিকেনটা তোমার আগে দিই।
তুমি আগে নাও না।
আরে নাও না।
খাবারটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ
জানি না বন্ধুরা ফোনে কতটা বুঝতে পারছে।
হ্যাঁ, কিছুদিন আগে অনুষ্ঠান বাড়ি এই কাছেই ছিল, সেখানে খাইনি মাংসটা।
কিছুদিন আগে, পরশু দিন, পরশু দিন তো খাওয়া হলো।
হ্যাঁ, তো মাংস খাওয়ার জন্য খুব বলছিল, কিন্তু গিয়ে খেতে পারেনি, আলু ভাজা ডাল দিয়েই খেয়েছিল। আর সেই জন্য ভাবলাম যে একটুখানি মাংস হোক তাহলে খাওয়া যাবে, তাই ব্যবস্থা। আর ও যেহেতু ঝাল খেতে চায় না, বা ঝালই খায় না বাচ্চারা যেহেতু, সেই জন্য আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, মানে পেঁয়াজ রসুন সব একসাথেই পেস্ট করে রান্নাটা করেছি, সেজন্য গ্রেভিটা কিন্তু বেশ ঘনও হয়েছে।
একদম একদম।
চিকেনটা একটু কাটছি।
আলুটা দেখি কেমন নরম হয়েছে।
ও আলু, হ্যাঁ একদম একদম তাই।
ওই তো এরকম আলু তো দরকার, চিকেনের আলু এরকমই দরকার।
তো চলো, হুম,
কেমন
আচ্ছা মনে হয় একটু মনোযোগ দিয়ে রান্না করেছিলাম।
তাই কি গ্যাসে করেছো?
হুম,
এই জন্য ধোঁয়া খেতে হয়নি তো, রান্নাটা ভালো হয়েছে।
একদমই তাই। মানে রান্নির মনোযোগটা যদি ঠিক থাকে বা রান্নির মনটা যদি ভালো থাকে তাহলে রান্না কিন্তু ভালো হবে।
অল্প করে মাখলাম মুখে। হম, দারুণ স্বাদ।
কেমন ভালো হয়েছে তো?
হুম, সুপার হয়েছে। আমি ভাত মোটামুটি নষ্ট করবো না, সবটাই খেয়ে নেবো। তুমি কি করে বলো?
আমার তো কষ্ট হচ্ছে, কারণ অনেকটাই ভাত বড় বাটিরই মাপে আমি ভাতটা নিয়েছিলাম, সেই জন্য কষ্ট হচ্ছে, কিন্তু নষ্ট করবো না তাই জন্য।
হুম, ডাল আছে এরপর, টক খেতে ভালো লাগবে।
হুম,
যে টকটা খেয়ে নেবে হয়ে যাবে।
হজম হয়ে যাবে।
হুম,
তো চলো মাংস দিয়ে একটু আইস করেই খাই, তারপর ডাল খাওয়ার সময় ফিরে আসছি।
হ্যাঁ,
মাংসটা দিয়ে খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাত পরিষ্কার। এদিকে এই ভাতটা রয়েছে ডাল দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আবার একটু ঝোল নিয়েছি, ঝোলটাকে একটুখানি এইভাবে খাবো বলে।
দিয়ে খাচ্ছ, ভালো লেগেছে।
আর দুটো আলু রেখে দিয়েছি, এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য বিকেল বেলা, বুঝতে পারছো?
আর বাকি তুলে রেখেছো?
এখন খেলে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বাবার মার জন্য বা আমাদের আমার ছেলের জন্যও তোলা আছে।
বাকি সবার জন্য তুলে রেখেছো? আমরা দিয়ে মুসুরির ডাল, দেশি আমরা।
একদম একদম। আচ্ছা, একটা লঙ্কা না নিলে ঠিক হয় না।
ডালটা মনে হয় ঘনই করেছি।
হ্যাঁ একটু ঘন আছে। এই যে এই যে লঙ্কাটা একটু চেপে নিলাম। আহা, কিছু কিছু মানুষ আছে যারা মানে এই খাওয়া দাওয়া গুলোকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করে, সত্যি লোভ লেগে যায়। তো আমিও চেষ্টা করছি, দেখো তো তোমাদের লোভ হয় নাকি।
তাহলে আরো খাঁচি খাঁচি লাগবে। লোক দেখাতে গেলে শুধু কি আর এই আমডালের লোক দেখানো যাবে?
হম, যে কোনো খাবারই যদি একটু ভালো করে প্রেজেন্ট করা হয় সেটা একদম তাই।
চালু ভাতে হলেও হবে, তাই
আলু ভাতে গেলেও হয় না, যখন শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হবে, ও ওর গন্ধেতেই লোভ। হম, তোমার দেনি
কেমন কেমন দাও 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 দাও। আমি তোমার খাওয়াটা দেখছি, লোক দিচ্ছিলাম।
না না,
বেশি হয়ে গেছে, ভাত
পাতলা করে ভাবছিলাম বানাবো, কিন্তু সেখানে ঘন হয়ে গেছে। হুম, তোমাকে দুটো ভাত দিন
ভাত খেতে পারছো না?
না, তরকারিগুলো খাওয়া হয়ে গেছে না, আর ডালটাই যে খাবো লাস্টে মুখ শুদ্ধি যেটা বলে ডাল হবে কিন্তু। সবার লাস্টে কিন্তু চাটনি খায় মানুষ, আমরা খাচ্ছি ডাল, এটা আম ডাল বলে।
তো আম ডাল, টক ডাল যেহেতু। তাহলে আজকের মতো বিদায় নেওয়ার পালা।
একদমই তাই। আজকের এই খাবার দাবার বা মেনু গুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কে কি দিয়ে খাচ্ছ সেটাও কিন্তু প্লিজ জানিও, ভালো লাগবে।
টাটা।
টাটা।
যাচ্ছে দেখো।
<laughs>